আসসালামু আলাইকুম সবাইকে, আমি জাহিদ হাসান, এই মুহূর্তে আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দ্রুতযান এক্সপ্রেস ট্রেনের জার্নি, ঢাকা থেকে পঞ্চগড়গামী দ্রুতযান এক্সপ্রেস। রাত আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায় দ্রুতযান এক্সপ্রেস। প্রায় চব্বিশটা রেলওয়ে স্টেশন পর পঞ্চগড়ে গিয়ে পৌঁছায়, কিন্তু আমি নেমে যাব মাঝপথে, অর্থাৎ পার্বতীপুরে আমার গ্রামের বাড়িতে। তো প্ল্যাটফর্মে চলে আসছি। ওই যে দূরে যে একটা সাইনবোর্ডের মতো দেখতেছেন, অনেকগুলো লম্বা দাগ দাগ, আসলে এটা হচ্ছে রেলওয়ে মনিটর, যেখানে কোন train কত নম্বর প্ল্যাটফর্মে আসে, কোন কয়টার সময় ছাড়বে সেগুলো লেখা থাকে। তো আপনারা যারা আসবেন ভালোভাবে খেয়াল করবেন, কারণ কমলাপুরে যেহেতু ষাটটা প্ল্যাটফর্ম, সেই সাথে শহরতলি প্ল্যাটফর্ম আছে, তাই ভালোভাবে দেখে নিয়ে আপনারা চলে আসবেন। দ্রুতযান এক্সপ্রেস আজকে সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর ওই যে দূরে দেখেন এটা লাইট, সাদা কালারের লাইট জ্বলতেছে, ওটাই হচ্ছে ট্রেনের পিছনের শেষের কামরা বা বগি। তো ট্রেনে উঠে যাব একটু পরেই। আপনাদেরকে বলে রাখি, আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে দ্রুতযান এক্সপ্রেস পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
তো train হচ্ছে প্ল্যাটফর্মে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। কমলাপুর থেকে অলওয়েজ এরকম দাঁড়াই থাকে এক দেড় ঘন্টা। এর মানে আটটা পঁয়তাল্লিশে কিন্তু এখান থেকে রাইট টাইম দ্রুতযান এক্সপ্রেসের। চলেন আমরা ট্রেনে উঠি, এখন ফাঁকা আছে এবং ট্রেনের ভিতরের ইন্টেরিয়রটা দেখি। এই হচ্ছে train. রে বাবা, বেশ উঁচু অনেকটা, উঠলাম। হাতের বামে দুটো ওয়াশরুম আছে। আর এই হচ্ছে sitting position three by two. যেহেতু কমলাপুর থেকে ছাড়বে, এখনও কেউ আসে নাই, তাই রিল্যাক্সে যাওয়া যাবে আশা করি। এই মুহূর্তে আছি দ্রুতযান এক্সপ্রেসে, যাবো হচ্ছে পার্বতীপুর। দ্রুতযান এক্সপ্রেস সম্পর্কে কয়েকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে দ্রুতযান এক্সপ্রেস ছাড়বে এবং পঞ্চগড়ে পৌঁছাবে প্রায় দশ ঘন্টা পরে। যাত্রাপথে প্রায় চব্বিশটা রেলওয়ে স্টেশন রয়েছে যেটাতে হচ্ছে দাঁড়াবে এই দ্রুতযান এক্সপ্রেস। একসময় দ্রুতযান এক্সপ্রেসের ভালো নাম ডাক থাকলেও এখন সেটা কিন্তু লোকাল ট্রেনে পরিণত হয়ে গেছে। মানে ঢাকা থেকে পঞ্চগড় পর্যন্ত চব্বিশটা রেলওয়ে স্টেশন কিন্তু হিউজ, মানে অন্য কোনো train এত বেশি রেলওয়ে স্টেশনে দাঁড়ায় না। কিন্তু দ্রুতযান এক্সপ্রেস হচ্ছে এখন সাত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায় আছে। সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে যাবে হচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে, কিন্তু আমি আজকে পার্বতীপুরে নেমে যাবো। সবাই জানেন আমার বাসা হয়তো পার্বতীপুরে। তো চলেন দেখি কি অবস্থা দ্রুতযান এক্সপ্রেসের। দ্রুতযানের সিটিং পজিশন তো দেখলেন থ্রি is to two, তিন বাই দুই ব্রডগেজ লাইন। আর আমার সিট পড়ছে হচ্ছে সি সেভেন, জানালার পাশে পড়ে নাই, বাট সমস্যা নাই। এই হচ্ছে সিট, মোটামুটি ভালোই, খারাপ না। দ্রুতযান এক্সপ্রেসের লেগ স্পেসটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
ফ্লাশ মেরে নিই। এই যে দেখেন যথেষ্ট লেগ স্পেস, একটা ট্রে রাখছে, এখানে ল্যাপটপ রেখে কাজ করতে পারবেন বা খাবার দাবার খাইতে সুবিধা হয়ে যাবে। আর তেমন কিছু নাই, এই হচ্ছে লেগ স্পেস। আপনার ভাইয়ের জন্য দোয়া করেন, পাটা কিন্তু পুড়ে গেছে, হ্যাঁ ব্যান্ডেজ করে রাখছি, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। সময় হচ্ছে আটটা বেজে চুয়াল্লিশ মিনিট। drutojan express এখন কমলাপুর থেকে ছাড়বে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট রাইট টাইম। ওই যে দেখেন লাইট জ্বলতেছে, সিগন্যাল হলুদ হয়ে গেছে এবং হর্নও দিয়ে দিল। তো আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে কমলাপুর থেকে ছেড়ে দিচ্ছে drutojan express. দ্রুতযান এক্সপ্রেসের পরের স্টপেজ হচ্ছে হচ্ছে বিমানবন্দর। বিমানবন্দর যাইতে মোটামুটি পঁচিশ মিনিটের মতো সময় লাগে, রাস্তা বেশি না, ওই আস্তে আস্তে যাইতে হয়, যে কারণে একটু সময় বেশি লাগে। তো কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল drutojan express একবারে কারেক্ট টাইম আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। দেখা হচ্ছে পরের স্টপেজ বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। সময় হচ্ছে নয়টা বেজে এগারো মিনিট। drutojan express এখন প্রবেশ করতেছে হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আমার এই পাশে দেখেন বিমানবন্দরের যে এয়ারপোর্ট যেটা, সেটা দেখা যাচ্ছে। হয়তো বা আর তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু বিমানবন্দর রেলওয়ে স্টেশনে drutojan express প্রবেশ করবে। নয়টা বেজে এগারো মিনিটে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে drutojan express প্রবেশ করলো। এখানে এই ট্রেনের হল্ট হচ্ছে পাঁচ মিনিট। সময় হচ্ছে নয়টা বেজে আঠারো মিনিট। বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে drutojan express ছেড়ে দিল। মোটামুটি ছয় মিনিটের মতো কিন্তু এখানে train দাঁড়াইছে। পরবর্তী স্টপেজ হচ্ছে জয়দেবপুর, কিন্তু মাঝখানে টঙ্গীতে ক্রসিং থাকলে দাঁড়াইতে পারে, যেটা কিন্তু ছিনতাইকারীর হেডকোয়ার্টার, এই জন্য সবাইকে সাবধান থাকতে হবে।
সময় এখন রাত এগারোটা বেজে এগারো মিনিট। drutojan express এই মুহূর্তে ছেড়ে গেল টাঙ্গাইল রেলওয়ে স্টেশন থেকে। এরপরে হচ্ছে যমুনা সেতু। যমুনা সেতুর আগের স্টেশন খুব সম্ভবত সেটার নাম হচ্ছে সয়দাবাদ অথবা ইব্রাহিমাবাদ, আমি সঠিক এই মুহূর্তে মনে নেই। যেটাই হোক, পরবর্তী স্টেশন যমুনা সেতুতে। train যমুনা সেতুতে এসে দাঁড়ায় গেছে। আর এখানেই পাওয়া যায় হচ্ছে সেই বিখ্যাত খিচুড়ি। একটা খিচুড়ি নিয়ে নিছি রাতে খাওয়ার জন্য। ঝটপট খিচুড়িটা আপনাদেরকে একটু দেখাই দেই। ডিম আর খিচুড়ি মাত্র পঞ্চাশ টাকা। দামাদামি করলে মনে হয় চল্লিশ টাকাও দিয়ে দেয়, বাট পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নিলাম।
গুড মর্নিং সবাইকে। পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট হয়ে গেছে। drutojan express train এখন হচ্ছে ফুলবাড়ি রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। ঘুমাইছিলাম, যে কারণে হচ্ছে বাকি স্টেশনগুলোর আপডেট দেওয়া হয় নাই। প্রচণ্ড রকমের ঘুম পাচ্ছিল, তাই ভাবছি যে আগে ঘুমাই নেই, আপডেট পরে দেওয়া যাবে। যতটুকু পারছি আর কি দিয়ে দিচ্ছি। পরবর্তী স্টপেজ হচ্ছে পার্বতীপুর, সেখানে নেমে যাব।
এবারে জার্নিটা খুবই কষ্টদায়ক ছিল, সিটগুলো অনেক বেশি ছোট করে ফেলছে, দেখে বোঝা যাচ্ছিল যে সিটগুলোর উচ্চতা কমানো হয়েছে। যাই হোক, পার্বতীপুরে নেমে গেছি, বিধ্বস্ত অবস্থায় আছি, এখন ভ্যানে চড়ে বাসায় যাওয়ার পালা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানাইতে ভুলবেন না। সেই সাথে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ সবাইকে।